হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে একটা এলইডি আসছে, এলইডিটা আমি ম্যাপিং সমস্যা, এটা কিভাবে সারতে হয়, এটা সেটিংয়ের মধ্যেই সমস্যা, তো এটা কিভাবে সারতে হয় এটা আমি আজকে দেখাবো আপনাদেরকে। একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, তাহলেই আপনারাও বাসাতে কখনো রিসেট দিলে টিভি তখন এই প্রবলেমটা হয়ে যায়। এবং এটা mirror problem, mapping সমস্যা এবং মিরর সমস্যা। মিরর মানে ঘুরবে, এই ছবিটা দেখেন উল্টা উল্টা আসতেছে, এটা ঘুরে যাবে। তা আমি ফার্স্টে প্রথম মেনুতে চাপ দিব, এই যে মেনু, রিমোটের মডেল 301, মেনুতে চাপবো 1147, মেনু 1147 চাপ দিলে সেটিং বাড়বে। তা আমি দিচ্ছি, দেখেন সেটিং 1147, দেখেন ভিউয়ার্স চলে আসছে। তো এখন আমরা নিচে যাব, প্যানেল সেটিং, প্যানেল সেটিংয়ে নিচে চাপ দিব, প্যানেল সেটিং ডাইন সাইডে টিপ দিব এই বাটনে, তো দিয়ে দিচ্ছি। দেখেন ভিউয়ার্স এখানে জিরো করা, জিরোটা ওয়ান করব, দেখেন ভিউয়ার্স চলে আসছে। এখন ছবিটা কিন্তু উল্টা উল্টা mirror problem, এই যে মিরর অফ আছে, এখানে অন করে দিলেই ছবিটা ঘুরে যাবে। এই যে ভিউয়ার্স সনি, সনি লেখাটা ছবি কিন্তু উল্টা। তা আমরা এটা আবার নিচে আসব, এখানে অফ, এখানে এসে ডাইন সাইডে টিপ দিলেই ছবিটা আবার ঘুরে যাবে। দেখেন ভিউয়ার্স চলে আসছে, সবই ঠিক আছে। এই যে এটাকে ওয়ান করেছি, এখানে জিরো ছিল, প্রেজেন্ট প্যানেল আইডি এখানে ওয়ান দিয়েছি, জিরো ছিল এখন ওয়ান দিয়েছি। আর মিরর, এখানে মিরর লেখা আছে, মিরর অফ ছিল, এখানে অন করেছি। তো এই পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো ভিডিওটা এই পর্যন্তই। এখন আমি এটা কেটে দেব, এই যে এক্সিট টিপ দিলেই এটা কেটে যাবে।
আমার সেন্সরটা এখানে, এখানে টিপ দিলাম, এই যে ভিউয়ার্স, ঠিক আছে। এখন তা আমরা চ্যানেলটা যদি একটু পাল্টাইয়ে দেখি, দেখছেন ভিউয়ার্স, ওকে।